আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বলতে পারেন একটু খুশি আছি আর কি। এটা আসলে খুব বড় কিছু না, বাট আমার জন্য খুব বড় একটা প্রাপ্তি। কারণ আজকে আমার জবের ফার্স্ট স্যালারি পাইছি। তো আসলে এইটা বড় প্রাপ্তি কেন বলি, স্যালারিটা কত পাইছি ওইটা বলতেছি পরে। অনেকে এই ভিডিওটা করা মূলত অনেকে আমি একটা ভিডিও করছিলাম যে part time job করে নিজের লিভিং এক্সপেন্স চালানো যায় কিনা বা কত টাকা income করা যায়। তো অনেক কিছু কিছু মানুষ আমার ফেসবুক পেজে বা ব্যাড কমেন্ট করছিল বা এটা পসিবল না ভাই কি বলতেছেন। তো জাস্ট আমি একটা লাইভ প্রুফ দেখাবো, এই ভিডিও শেষে আমি দেখাই দেবো যে আমি কত টাকা পাইছি। তো দেখেন আজকে কত পাইছি ওটা পরে দেখাবো। তো এটা আমার জীবনের প্রথম income না, প্রথম income না, আমি যখন সিক্সে পড়ি তখন আমি টিউশন করে 2 মাসে 1000 টাকার মতো income করছিলাম। তো ওইটা দিয়ে বোনকে একটা জুতা আর ছোট ভাই ছিল পিসকা ছিল তখন, তো ওকে একটা পাঞ্জাবি আর পাজামা কিনে দিয়েছিলাম। ওই দিনটা যে আমার মানে কি খুশি লাগতেছিল, আমি জীবনের প্রথম income থেকে পুরোটাই ভাই বোনকে দেয়া। বড় হিসাবে এই যে ফিলটা, এইটা আসলে বলে বোঝানোর মতো না। আর আজকে আমার জীবনের কষ্ট কইরা বা নিজের পরিশ্রম দিয়া প্রথম income করছি। আসলে আব্বা আম্মু কাছে নাই, থাকতে পারলে হয়তো নিজের একটা যদি চকলেটও দিতে পারতাম তাদের এই টাকা দিয়ে কিনা, তো নিজেকে সার্থক মনে হতো। প্রত্যেকটা পরিবারের সন্তানের বা প্রত্যেকটা পরিবারের বড় ছেলের একটাই স্বপ্ন থাকে যে নিজের টাকা বা নিজের ইনকামের মাধ্যমে বাবা মাকে কিছু দেয়া। তো ইনশাল্লাহ আজকে না পারি ভবিষ্যতে পারবো, দিব ইনশাল্লাহ, স্বপ্ন আছে। দেখেন লাস্ট এই 21 বছর, আমার বয়স 21 বছর, সামনে 22 হবে। তো 21 বছরে বাবার কাছ থেকে, নিজের আব্বুর কাছ থেকে অনেক টাকা নিয়েছি। প্রতি ঈদে লাস্ট 3-4 ঈদে আমি কোনো জামা কাপড় নেই না। বাট এমন না যে চাইলে কোনো কিছু জামা কাপড় শপিং করি না, বাট নেই না। যে ওই একটা আছে না 19 পর্যন্ত একটা ঈদের আমেজ ছিল, নিজের একটা ঈদে কিছু কেনা, বাট ওইটা নাই এখন, বড় হয়ে গেলে ওইটা থাকে না কেউ, বুঝছেন। ঈদের দিনও যেরকম লাগে, বাকি দিনগুলো ওই রকম লাগে। বাট ওই যে ঈদে আব্বু দিতে চাইতে 2000, আমি চাইতাম না 4000 টাকা লাগবে। ওই যে ঝগড়া বা আব্বুর সাথে একটু রাগ করা যে আমার এই টাকাটা লাগবে, এই টাকাটা দিতেই হবে। আর আমরা মিডল ক্লাস ফ্যামিলি, তো চাইলেই অন্য সোকল্ড রিস্কিডের মতো চাইলেই 10,000 20,000 টাকায় খরচ করতাম না। তো আমাদের সব কিছু হিসাব করে চলতে হতো, সব কিছু হিসাব করে থাকি। বাট বিকালে একটু ঘুরতে গেলাম, এই আমি কয়দিন আগে, আমি তো russia আসছি 1 মাস আগে, তাই না? এই কয়দিন আগে আব্বু বিকালে যা ঘুরতে যাবো, আব্বু বাইরে যাবো 100 টাকা দেন, আব্বু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, আব্বু চিকেন ফ্রাই খাবো, আব্বু একটু ঘুরতে যাবো, রেস্টুরেন্টে যাবো, টাকা দেন। তো ওই যে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিত না, আজকে হয়তো যে এই টাকাটা অনেক হইতে পারে, অনেক নাহলে একদিনের আমার কামাই অনেক হইতে পারে, বাট ওই যে 20 টাকা আমি যদি লক্ষ টাকাও কামাই করি না, কোটি টাকা কামাই করি না, ওই যে 20 টাকা আব্বুর কাছ দিয়ে চাওয়া, ওই যে 30 টাকা 100 টাকা আব্বুর কাছ দিয়ে চাইয়া নেওয়া, এইটার সমান কিন্তু কখনোই হবে না। এইটার প্রতিদান সম্ভব না ভাই। আপনি হাজার হাজার কোটি টাকা income করেও আব্বুর বা আপনার আম্মুর যে কষ্ট বা আপনার যে ওই যে 20 টাকা দেয়া বা ওই যে আপনাকে 100 টাকা দেয়া, 200 টাকা দেয়া বা হাজার হাজার টাকা দেয়া, এর প্রতিদান কিন্তু আপনি জীবনেও হাজার কষ্ট করে শোধ করতে পারবেন না। আজকে মানে আমি যে কতটা হ্যাপি নিজের জীবনের প্রথম কামাই। প্রত্যেকটা বাবা মা চায় যে তার ছেলে ওই পর্যন্ত, তো প্রত্যেকটা বাবা মা কথা বলতে থাকে যতদিন পর্যন্ত ওই বাবা মা শিওর না হয় যে না, আমাকে ছাড়া আমার ছেলে চলতে শিখে গেছে। একটা মা ওই পর্যন্ত চিন্তা করতে থাকে বা তার ছেলেকে ডাক নিতে থাকে যতক্ষণ না পর্যন্ত ওই মা না বুঝে যে না আমাকে ছাড়া আমার ছেলে ভালো মন্দ শিখতে গেছে, নিজের জীবন চালাইতে, ততদিন পর্যন্ত আমাদের বাপ মা আমাদের নিষেধ করতে থাকে, এইটা করিস না, ওইটা করিস না, এই টাকা করিস না, ওই টাকা করিস না। আমি টাকা বেশি ওয়েস্ট করতাম না। আব্বু মাঝে মাঝে অন্যদেরকে যাইয়া বলতো যে ও বাসায় বসে থাকে, ও টাকা নিয়ে তো একটু ঘুরেও আসতে পারে, বাট আমি ঘুরতাম না। আমি চিন্তা করি যে দরকার নাই, আমি যাই বাইরে যে আমি 50 টাকা খাই আসলে খুব ভালো কিছু খাই আসতে পারি, মানি ওয়েস্টের দরকার নাই। বাপের টাকা চাইলে আপনি চাইলে অনেক কিছু উড়াইতে পারবেন, বাট আপনি যদি আব্বুর বা আপনার আম্মুর কষ্টটা রিয়েলাইজ না করতে পারেন, তা আপনি সন্তান হিসেবে যোগ্য না, আমি যেটা মনে করি। আপনার চাইলে আপনার আব্বু আপনার 2000 টাকা দিয়ে দেবে, আপনি চাইলে বাইক চাইলেন, অনেক ছেলেপেয়ে আছে মিডল ক্লাস বা বাইকের জন্য বা প্রেশার দেয়, এর জন্য প্রেশার দেয়, ওই জন্য প্রেশার দেয়, চাইলেই দিয়ে দিতে পারে, যদি লাগে এটা আলাদা বিষয়, বাট না লাগলেও চাইতে থাকে বা প্রেশার দিতে থাকে, আপনাকে দিবে ঠিক আছে, বাট আপনি যদি কষ্টটা না বুঝেন যে আমরা তাদের যে একটু কষ্টটা দিতেছি, এটা কিন্তু আমার দেওয়া উচিত না। ধরেন আমি russia আসছি, ঠিক আছে, আমি কিন্তু আইএলটিএস দিয়েছিলাম, আমি চাইলে অন্য কান্ট্রিতে যাইতে পারতাম, 10 থেকে 15 লাখ টাকা ইউজ খরচ করে যেতে পারতাম। দেখেন আমি যদি 15 লাখ টাকা খরচ করতাম, আমার আব্বু অনেক কষ্ট করে দিত, 20 লাখ টাকা অনেক কষ্ট করে দিত, বাট আমি ওই 20 লাখ টাকা কিন্তু আমি ওই যে কান্ট্রিতে যাইতাম ওই কান্ট্রিতে যেয়ে আমার কষ্ট করা লাগতো, তাই না? আর এদিকে এই 20 লাখ টাকা দেওয়ার কারণে আব্বুর এইখানেও ফ্যামিলিতে সমস্যা হইতো, টাকার ক্রাইসিস হইতো, তো তাদেরও কষ্ট করতে হইতো। যেহেতু আমি স্কলারশিপটা পাইছি, তো আমি এখানে অল্প টাকার মধ্যে চলে আসতে পারছি, তো আমারও খুব ভালো স্বাচ্ছন্দ্যে যাইতেছে, তাদেরও খুব ভালো স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে যাইতেছে, কেউরই কষ্ট হইতেছে না। এই যে একটা চিন্তা, এইটা কিন্তু আমাদের মিডল ক্লাস যারা আছে তাদের চিন্তা করতে হয়।
এইটা যদি আপনি চিন্তা না করতে পারেন একজন মিডল ক্লাস হয়ে, আপনি কখনোই বড় কিছু হইতে পারবেন না। তো আজকে বলবো, তো আজকে প্রথম income, আজকে টাকা দিল সন্ধ্যার দিতে। এইটা আমি কাজটা করছিলাম সানডে, রবিবার রাত্রে ওজনে কাজ করছিলাম। তো আমার কত টাকা দিল? তো আজকে ওনারা আমারে দিল 4098 রুবল। আপনারা বাংলা টাকা হিসাব করে দেখেন কত হয়। 4098 রুবল দিল। তো আমি শেষে একটা স্ক্রিন রেকর্ডার দিয়ে দিব যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, তো এটা দিয়ে দিব। যে যারা বিশ্বাস করেন না বা যারা বিভিন্ন কমেন্ট করেন যে এটা পসিবল কিনা, ভাই কষ্ট করতে হবে। দেখেন আমার মতো ছেলে, আমার এই আব্বু যদি বলতো না যে বাজার দিয়ে 1 কেজি আলু নিয়ে আসো, আমি নিয়ে আসতাম না। বলতো না বাসায় ওই জায়গা দিয়ে বাজার করে নিয়ে আসে, আমি ঘুমাই থাকতাম, ফোন টিপতাম, বাজার করে দিত, দুপুরে আসতো আব্বু খাবারটা মুখের কাছে দিয়ে দিত। বাট দেখেন এখন আমার ক্লাস করে আইসা আমার রান্না করা লাগে, রান্না করতে করতে 5টা বাজে যায়, 5টা বাজে খাইয়ে টাইয়া নিজের ফ্রেশ হইয়া আবার সন্ধ্যা দিক দিয়েও পড়াশোনা করতে হয়, নিজের জামা কাপড় ধুইতে হয়, রুমটা নিজের পরিষ্কার করতে হয়। এবং সেই ছেলে, যে ছেলে 1 কেজি আলু কিনে না বাজার থেকে, সেই ছেলে আপনার 12 ঘন্টা job করে আজকে এই income টা করছে। এইটা আসলেই খুব নিজের কাছে এত খুশির যে আমি বলে বোঝাতে পারবো না। আমি যে জবে ঢুকছি, দেখেন এই জবটা কিন্তু কঠিন না খুব, জাস্ট একটা কি একটা প্রোডাক্ট থাকে, প্রোডাক্টে একটা স্ক্যানার থাকে, স্ক্যানার দিয়ে আপনি প্রোডাক্টটা জাস্ট কত নাম্বারে ওইটা যাই শিফটিং করে জাস্ট নিয়ে ওইখানে যাবেন। আপনি কিন্তু হাতেও না, জাস্ট ট্রে আছে, ট্রে থেকে যাই শিফটিং করবেন, that's it. But দেখেন আমি কিন্তু এই কাজটা করি, বাট কিন্তু এই কাজটা আমি কিন্তু বাড়িতে বলি নাই যে আমি এরকম কাজটা করি। আমার বাড়ি থেকে বলে কী কাজ করো বা কাজে যোগ দিছো কিনা, কষ্ট কিনা, তোর কোনো কষ্ট করা লাগবে না, যত টাকা লাগে আমি দেবো, এরকম। এই কিন্তু বাবা মা, বুঝছেন। বাট আমি কেন বলি না বাড়িতে যে জাস্ট তারা জানি ভালো থাকে, আমি এখানে যতটা কষ্টে থাকি কেন তারা জানি চিন্তা না করে, কেন তারা দূরে আছে, তারা চিন্তা করবে, এটাই স্বাভাবিক। নিজের আপনজন ছাড়া কেউ চিন্তা করে না, তো তারা আপনজন তারা চিন্তা করবে। তো আমি তাকে যে নিজের হ্যাপিনেসটা সবসময় বলার, নিজের কষ্টটা, বাট মাঝে মাঝে বলে ফেলি, যেহেতু বাবা মা ছাড়া কেউ নাই, নিজের কষ্ট বা নিজের মনের কথাগুলো শেয়ার করে। তারপরও অনেক সময় কষ্ট হইলেও নিজের চেপে রাখার ট্রাই করি, বাট মাঝে মাঝে মনের কথা বলি। তো যখন দেখি যে এইটা শুনে তাদের একটু খারাপ লাগছে, তখন আবার ডিসিশন না কিছুই বলা যাবে না, তারা হ্যাপি থাকুক, তারা খুশি থাকুক, আমার খুশিতে এইটাই আমি। তো আজকে একটা কথাই বলতে চাই আব্বুকে যে তো আপনার ছেলে বা বড় হয়ে গেছে, নিজে income করতে শিখে গেছে, ইনশাল্লাহ সব স্বপ্ন পূরণ হবে, আপনার স্বপ্ন পূরণ হবে, দোয়া করবেন। আর সকলকেই বলি যে ফ্যামিলিতে অনেক ঝামেলা থাকে, বাবা মার সাথে অনেক ঝগড়া হয় আমরা পাশাপাশি থাকলে, বাট বিশ্বাস করেন আমি একসাথে থাকলে ঝগড়া হবে, বাট দিন শেষে তারাই সব আপনার, তাদের সাথে আপনার থাকতে হবে। এই পৃথিবীতে যদি কেউ নাও থাকে, দিন শেষে তারাই থাকবে আপনার। তাছাড়া সোকল যে আশেপাশে আছে না, তারা কেউ থাকবে না। তো কি বলবো, আজকে খুশি খুবই লাগতেছে, খুশি লাগতেছে যে জীবনের প্রথম কামাই। তো দোয়া করবেন আপনারা যারা রাশিয়াতে আসেন, চিন্তা করবেন না, একটু যদি কষ্ট করার মানসিকতা রাখতে পারেন। আমার মতো ছেলে যদি কষ্ট করতে পারে, ভাই আপনি কেন পারবেন না? যে ছেলে জীবনে একটা 1 কেজির ওজন ক্যারি করে না, আপনি সেই ছেলে যদি 12 ঘন্টা জব করতে পারে, কেন আপনি পারবেন না? সো ভাই, life is hard, practically life is খুব হার্ড। আমরা বাবা মার কাছে থাকাকালীন বুঝি না, বাট বাস্তবে লাইফ জীবন অনেক কঠিন। সো বাস্তবতার সম্মুখীন হতে হবে, জীবনকে অনেক দূর নিতে হবে, তাছাড়া কিন্তু জীবনে অনেক দূর যেতে পারবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাস্টে আমি একটা স্ক্রিন রেকর্ডার অ্যাড করে দিব যে আমি কত টাকা পাইছি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। যারা আমাকে ইনবক্সে মেসেজ করেন, কমেন্ট করেন, তারা চাইলে আমার ফেসবুকে আপনারা নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি বেসিক যেতটুকু হেল্প করার ট্রাই করব এবং আপনাদের সাথে একটা ভালো জার্নি হবে ইনশাল্লাহ, আশা করি।